জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশির যে মৃত্যু নিজের হাতেই থাকে এবং এদের মৃত্যুর জন্য কারোর কাছে অধীন হতে হয় না। এই কথাগুলো আমি কেন বলছি তার কারণ হলো যে অষ্টম ঘর মানেই হলো মৃত্যু এবং এই অধিপতি গ্রহ হলো মঙ্গল। অষ্টম ঘর মানেই হলো যে মৃত্যু, মৃত্যুতুল্য কষ্ট, পূর্বজন্ম, পাস্ট লাইফ, অকাল মৃত্যু, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, জন্ম মৃত্যুর চক্র থেকে চিরদিনের মতো মুক্তি, হঠাৎ সব কিছু পরিবর্তন হয়ে যাওয়া। যেমন আজ হয়তো আমি ভিখারি আছি, কাল হয়তো আমি রাতারাতি কোটিপতি হয়ে যেতে পারি। এই যে অ্যাকশন একটা, এটাই হলো বৃশ্চিক রাশি। এবং যে হয়তো এমন এমন কোনো অপরাধ যা হয়তো কোনোদিন কুলকিনারা হয় না, এমন এমন অপরাধী যে তারা অপরাধ করেও ধরা পড়ে না, এরাই হলো বৃশ্চিক রাশি। মেন্টাল, যত রকম পৃথিবীতে পাগল আছে বেশিরভাগ কিন্তু বৃশ্চিক রাশি। বেশিরভাগ মানুষ যারা আত্মহত্যা করে, সুইসাইড করে নেয়, রাগের বসে, অত্যাধিক ক্রোধ, তারা কিন্তু বৃশ্চিক রাশি। যারা হয়তো মানুষকে মানে কি বলবো, হয়তো হত্যা পর্যন্ত করে দিতে পারে রাগের বসে, পরে কিন্তু আফসোস করে। নিজের মা, নিজের বাবা কে যারা বেশিরভাগ মানুষই হত্যা বা মার্ডার করে দেয়, এই কিন্তু বৃশ্চিক রাশি। কারণ বৃশ্চিক রাশিতে চন্দ্র নিচস্থ থাকার জন্য কিন্তু এগুলো বেশিরভাগ বৃশ্চিক রাশির জীবনে কম থেকে বেশি সবাই দেখেছে। ঠিক আছে, আমি তো পরে পরে বলছি জিনিসগুলো, তাহলে হয়তো বুঝতে পারবে। আর যে কোনো রহস্যের উন্মোচন বৃশ্চিক রাশি, ঈশ্বরের যে শক্তি বৃশ্চিক রাশি। আমাদের যে মূলাধার চক্র আছে তা হলো শিব এবং দুর্গার যে মিলিত যে শক্তি, তাই হলো এই বৃশ্চিক রাশি। ভূত প্রেত যে বশীকরণ করা, জাদুটোনা করা, কারোর প্রতি ইফেক্ট করে দেওয়া বৃশ্চিক রাশি। হঠাৎ লটারি প্রাপ্তি বৃশ্চিক রাশি। হঠাৎ রাস্তায় যেতে যেতে দুর্ঘটনা, অকাল মৃত্যু বৃশ্চিক রাশি।
হঠাৎ মানে ঘর থেকে ঘর দুয়ার সংসার সব ছেড়ে সন্ন্যাসী হয়ে যাওয়া বৃশ্চিক রাশি। ঈশ্বরের সাধনায় মগ্ন হয়ে যাওয়া বৃশ্চিক রাশি। ঈশ্বরকে স্বর্গ থেকে মাটিতে নামিয়ে দেওয়া বৃশ্চিক রাশি। হয়তো বৃশ্চিক রাশির সম্বন্ধে কথা বলতে গেলে হয়তো শেষ হবে না যে বৃশ্চিক রাশির ভিতরে কি কি গুণ বা কি কি ক্ষমতা, কি কি শক্তি আছে, এরা হয়তো নিজেই জানে না। কারণ একটা উদাহরণ আমি যদি বলি যে আমাদের যে দ্বাপর যুগে ভগবান রামচন্দ্রের যে ভক্ত ছিল বজরংবলী হনুমান, সে কিন্তু বৃশ্চিক লগ্নেরই জাতক। তার ভিতরে যে শক্তি ছিল তা কিন্তু সে জানতো না বা তাকে কিন্তু কেউ বলেও দেয়নি। এটা অভিশাপ ছিল ব্রহ্মার দ্বারা। বলেছিল যে তুই যখন তোর প্রভুর দর্শন পাবি তখন তোর সব কথা মনে পড়বে। সেরকম অবস্থা হচ্ছে বৃশ্চিক রাশি। কারণ বৃশ্চিক রাশি হচ্ছে পূর্বজন্মের অভিশাপ। অভিশাপ যতক্ষণ না শেষ না হচ্ছে তারা কিন্তু বুঝতেও পারবে না যে আমি কে, আমার কি উদ্দেশ্য। সবকিছু কিন্তু বৃশ্চিক রাশির অধীনে আছে মৃত্যু। কারণ বৃশ্চিক রাশির মৃত্যুকে কিন্তু কোনোদিন কষ্ট করতে হয় না। এরা কিন্তু যোগ, ধ্যান, প্রাণায়াম করে এরা কিন্তু মুক্তির দুয়ার সবসময় রেডি রাখে। হয়তো এখন হচ্ছে না, কিন্তু একদিন অবশ্যই হবে। আমার কথা হলো মিলিয়ে নিও, কারণ আমারও বৃশ্চিক রাশি, মীন লগ্ন, অনুরাধা নক্ষত্র আমার জন্ম। আমার পার্সোনাল অভিজ্ঞতা দিয়ে কিন্তু আমি ভিডিওগুলো বানাই, আমি কোনো কারোর কাছ থেকে কোনো কপি করি না। আমার সঙ্গে যেগুলো হয়ে এসছে আমি সেগুলো কিন্তু ভিডিওর মাধ্যমে বলছি। কারণ এত সব কিন্তু গুণ আছে বা কোয়ালিটি আছে একটা বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের মধ্যে। তারা কিন্তু অবশ্যই একদিন না একদিন এই যে গুণ, যে আমি কথা বললাম গুণের, অবশ্যই কিন্তু একদিন ওরা বুঝতে পারবে, হয়তো বা অনুভব করতে পারে যে কোনো কিছু হওয়ার আগে যে আমাদের পূর্বাভাস। বৃশ্চিক রাশি জেল, বৃশ্চিক রাশির জীবনে জেল একবার না একবার খাটতেই হবে। আর বৃশ্চিক রাশির জীবনে দুর্ঘটনা হবেই হবে, হতেই হবে, কিন্তু দুর্ঘটনা তার কিছু হবে না। ভগবান এদেরকে মৃত্যু তুল্য কষ্ট দেবে ঠিকই, কিন্তু মৃত্যু হবে না। তার জন্য এরা হচ্ছে কি বলবো মৃত্যুঞ্জয়ী, এদের কিন্তু মৃত্যু হয় না সহজে। আমি যে এখন কথাটা বলছি যে 2012 সাল থেকে দেখলে বোঝা যাবে যে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা কিভাবে প্রতিনিয়ত মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে, সেটা হয়তো তারা বোঝে যে বহু বৃশ্চিক রাশির মানুষ মৃত্যুর হাত থেকে ফিরে এসেছে। কিন্তু 100% মানুষের মধ্যে 95% মানুষ কিন্তু মৃত্যুর মুখ থেকে বেঁচে এসেছে।
মৃত্যুর হাত থেকে বেঁচে গিয়েছে, আবার মৃত্যু হয়তো হতে হতে নিজে হয়তো কি বলবো, ঘরে হয়তো ঝামেলা, হয়তো সে বাগাতে পারছে না, মানসিক অস্থিরতা হয়ে যাচ্ছে এত, মানে এতটাই, সে হয়তো নিজে নিজেও কিন্তু মৃত্যুবরণ করতে গেছে, কিন্তু হয় না, কেউ না কেউ এসে তা কিন্তু ঠিক বাঁচিয়ে দিয়েছে। হয়তো কোনো বিষ খেয়ে নিয়েছে কিংবা হয়তো গলা দড়ি নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু সে কিন্তু কেউ না কেউ যাই হোক ঠিক ওইখান থেকে বাঁচিয়ে দিয়েছে বা সরিয়ে দিয়েছে। এগুলো হচ্ছে বৃশ্চিক রাশির জীবনে। তাই জন্য বলছি বৃশ্চিক রাশির অকাল মৃত্যু কোনোদিন হয় না, এদের হাতেই কিন্তু মৃত্যুটা থাকে, সে যেই যাই করুক না কেন। হয়তো ভগবান এদেরকে মৃত্যুতুল্য কষ্ট দেয়, কিন্তু মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনে। পরে আমি একটা ভিডিওটা অবশ্যই বানাবো যে বৃশ্চিক রাশির যে মৃত্যু নিজের হাতেই আছে, আমি যে বললাম তার কিছু কিছু কিন্তু পয়েন্ট আছে অবশ্যই। তার প্রধান কারণ হচ্ছে তিনটি কারণ আছে। এই তিনটি কারণ যদি সে বুঝতে পারে তাহলে কিন্তু বুঝে যাবে সত্যি যে আমার মৃত্যু কিন্তু আমার হাতেই আছে। যে প্রথম পয়েন্ট সেটি কথা বলবো আমি, যেটি হচ্ছে প্রথমে দেখতে হবে আমার লগ্ন চার্ট। আমি রাশি তো আমার বৃশ্চিক ঠিক আছে, কিন্তু আমি কি লগ্নে জন্মগ্রহণ করেছি আগে দেখতে হবে লগ্নকে, ঠিক আছে। তারপরে দেখতে হবে মোক্ষ চার্ট, যে দ্বাদশ চার্ট আছে মোক্ষ চার্ট, সেটা আমাদের মুক্তি বলা হয়, সেই দ্বাদশ চার্টকে কিন্তু দেখতে হবে 2 নাম্বার। আর 3 নাম্বার দেখতে হবে আমাদের দিক্কান চার্ট, পাস্ট লাইফ, আমি কোথায় ছিলাম, আমি কি এই জন্মে মুক্তির জন্য কি এসেছি, না আমি আরো পুনরায় জন্মগ্রহণ করব, হয়তো আমার ইচ্ছাগুলো এখনো অতৃপ্ত রয়ে গেছে, এই জন্য দেখতে হবে দিক্কান চার্ট। এই তিনটি চার্ট ভালোভাবে দেখলেই কিন্তু বোঝা যাবে যে আমি যে কথাটা বললাম যে মৃত্যু বৃশ্চিক রাশির জীবনে মানে কি বলবো নিজের অধীনে থাকে, কারো কিন্তু পরাধীন হয় না। এই তিনটি চার্ট কিন্তু দেখলেই প্রমাণ পেয়ে যাবে, 100% গ্যারেন্টি, একটু এদিক ওদিক হবে না, কিছুতেই হবে না, মিলিয়ে তোমরা দেখে নিতে পারো। যে প্রথমে হয়তো দেখে নিলাম যে লগ্ন আমার হচ্ছে, সে লগ্নের অধিপতি গ্রহ কে হচ্ছে, রবি, মঙ্গল, না বুধ, না বৃহস্পতি, না শনি, কে হচ্ছে লগ্নের অধিপতি আমাদের সাতটি ঘর ভিতরে। আমি রাহু কেতু কিন্তু এখন ধরছি না, ঠিক আছে। দেখে নিতে হবে প্রথমে যে আমাদের লগ্ন অধিপতি কে হচ্ছে, সে লগ্নেশ কোথায় আছে লগ্ন চার্টে, 6 8 12 ভিতরে আছে না 1 4 7-এর ভিতরে আছে, দেখে নিতে হবে কোথায় অবস্থান করছে, শত্রু রাশিতে না মিত্র রাশিতে। যদি শত্রু রাশিতে অবস্থান করে তাহলে কিন্তু মৃত্যুটা একটু কষ্টকারী হয়ে যায়, সেক্ষেত্রে কষ্ট পেয়ে পেয়ে হয়তো মৃত্যুটা হতে পারে। কিন্তু যদি তার স্বরাশিতে থাকে সেক্ষেত্রে কিন্তু তার মৃত্যু আসান, হঠাৎ হঠাৎ হয়ে যাবে এদের। আর এদের কিন্তু হঠাৎ মৃত্যু বলতে এখানে যে এদের কিন্তু হার্ট ফেল করে বেশি মৃত্যু হয়, হার্ট অ্যাটাক, হঠাৎ মৃত্যু হয়ে যায় এদের। তার জন্য কিন্তু প্রথমে দেখতে হবে যে লগ্নপতি কোথায় আছে প্রথম। আর দ্বিতীয় হচ্ছে দেখতে হবে যে সেটি হলো যে লগ্নতে দেখতে হবে চন্দ্র গ্রহ বৃশ্চিক রাশিতে অবস্থান করছে ঠিকই, সে লগ্ন অনুযায়ী বৃশ্চিক রাশি কোথায় পড়ছে, তাহলে বোঝা যাবে যে আমার মন কি চাইছে। কারণ চন্দ্র যদি না সাথ দেয় আমার মুক্তিতে, তাহলে কিন্তু হবে না। চন্দ্র যদি আমার ধন, গাড়ি, বাড়ি, টাকা পয়সার দিকে যদি সে একবার দৃষ্টি দেয় তাহলে তো হয়েই গেল, সেক্ষেত্রে কিন্তু মুক্তিটা তোমার আটকে যাবে, ঠিক আছে, আবার হয়তো পুনরায় তোমাকে জন্মগ্রহণ করতে হবে, ঠিক আছে। আর দ্বিতীয় দেখছি বা তৃতীয় যে আমার, তারপর দেখছি বৃহস্পতি গ্রহ কোথায় অবস্থান করছে, লগ্নতে বলছি আমি, লগ্ন চার্টে 1 4 7 10 ঘরে আছে না 6 8 12 ভিতরে আছে। 1 4 7 10-এ থাকলে কিন্তু বৃহস্পতি কেন্দ্রভাবে থাকছে, সে কিন্তু বলবান। আর কেন্দ্র একমাত্র মুক্তির রাস্তা বৃহস্পতি খুলতে পারে আধ্যাত্মিক লাইন দিকে নিয়ে গিয়ে, ঠিক আছে। তার জন্য কিন্তু বৃহস্পতিকে মাস্ট দেখতে হবে। তারপর দেখতে হবে শনি গ্রহ, যে আমাদের মুক্তিকারক গ্রহ হচ্ছে শনি। শনি কোথায় আছে? 6 8 12 ভিতরে আছে না 1 4 7 10 11 ভিতরে আছে? যে শনির মোটামুটি দৃষ্টি যেমন দ্বাদশ ভাবে থাকেই থাকে, কারণ দ্বাদশ ভাবে হলো আমাদের মুক্তি। আমি এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। আমি এটা কিন্তু পার্ট 2 নিয়ে আসবো, ঠিক আছে। যে আমি তো পরের পয়েন্টগুলো রেখে দিলাম আমি, যে লগ্ন চার্ট, দিক্কান চার্ট এবং দ্বাদশ চার্ট কি আমি সেগুলো তো বললাম না। আমি কিন্তু এটা যেখান থেকে আমি শেষ করেছি সেখান থেকে পুনরায় কিন্তু শুরু করবো আরো, যে মৃত্যু সত্যিই বৃশ্চিক রাশির অধীনে থাকে কি না। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology channel. জয় তারা।